মানুষ যদি আসমান ফেড়ে ওপরে চলে যায় জমিন ফেড়ে নিচে চলে যায় কোথায় যাবে আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে না এই শব্দটা আল্লাহ পবিত্র কোরআনে শুধুমাত্র একবারই ব্যবহার করেছেন অথচ আর রাহিম আল গফুর আল আজিজ এগুলো আল্লাহ হতালা অসংখ্য অগণিতবার ব্যবহার করেছে এবং এই সমাদ শব্দের যে তিনটা বর্ণ সদ মিম দাল এই তিনটা বর্ণ এতটা ভারী এতটা প্রভাবশালী এতটা প্রতাপশালী যে শুধু এই তিনটা বর্ণের উচ্চারণ মানুষের হৃদয়কে কাঁপিয়ে দিতে পারে আসাম যে সঠিকভাবে আরবিতে উচ্চারণ করতে পারবে ধর্মী শব্দ তিন কি ব্যতিক্রম আল্লাহ সুবাহ যত নাম আমরা জানি তার মধ্যে সবচেয়ে মহান নাম হচ্ছে আসাম যেটাকে আমরা বলি ইসমে আজম বলি ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না কথা ঠিক যে ঠিক হাদিসে এসেছে ইসমুল আবাম আল্লাহর যত নাম আছে তার মধ্যে সবচেয়ে মহান নাম দিয়ে দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না সেই নাম কোনটা বলেন তো আর সমাজ এই নামের ব্যবহার আল্লাহ সব হান তালা সুরাই খালাসের মধ্যে করেছেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সমাজ এই সুরাই খালাসের মধ্যে এই নাম আছে দেখেই সুরাই ইখলাস তেলাওয়াত করলে পবিত্র কোরআনের তিন ভাগের এক ভাগ আর তিনবার তেলাওয়াত করলে পুরো কোরআন একবার তেলাওয়াত করার সমান নাকি পাওয়া যায় আল্লাহ আকবার তাহলে সামাদ কি এমন তাহলে তো আমাদের সমাজ সম্পর্কে জানা উচিত না উচিত নয় বলেন সমাজ কি এমন নাম যেটা কি ইসমা আজম দেওয়া হলো সবচেয়ে মহান নাম দেওয়া হলো সেই নাম সম্পর্কে আমাদের জানা উচিত আর সমাজ এই নামের দুটো অর্থ কয়টা অর্থ কয়টি অর্থ এক আল্লাহ সুবহান হুতাল অমুখাপেক্ষী দুই আল্লাহ তালা ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তার মুখাপেক্ষী দুটো অর্থ আল্লাহ সুবাহ মুখাপেক্ষী আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে তা তার মুখাপেক্ষী মানলেও না মানলেও বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও বুঝলেও না বুঝলেও ইচ্ছায় ও অনিচ্ছায় অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায় চাইলেও না চাইলেও মানলেও না মানলেও আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবাই কার মুখাপেক্ষী আর আল্লাহ কি কোনো কিছুর মুখাপেক্ষী না তাহলে এটা আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে এই মুখাপেক্ষিতাটা কি থাকতে ক্লান্ত হয়ে হয়ে না গেছে আমরা কি সফর করে ক্লান্ত হয়নি পৃথিবীতে এমন কিছু একটা আপনাকে বের করতে হবে যে ক্লান্ত হয় না পৃথিবীতে এমন কিছু একটা বের করতে হবে আপনাকে যে ঘুমায় না যার ঘুম আসে না ঘুম ছাড়া টিকে থাকতে পারবে পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যে খায় না পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যে পেশাব পায়খানা করে না পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যার সন্তান সন্ততি নাই যার বাপ মা নাই পশু প্রাণী জীব জন্তু জানোয়ার সকল কিছুর ক্ষেত্রে প্রযোজ্যই কথাগুলো তাহলে সবাই কোনো না কোনো কিছুর মুখাপেক্ষী আল্লাহ একটারও মুখাপেক্ষী নন এই জন্য আল্লাহ কি বলেছেন ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন আল্লাহ আল্লাহ সুহানা কি সন্তানের মুখাপেক্ষী আল্লাহ সুহানা কি পিতার মুখাপেক্ষী আমরা সবাই সন্তান এবং পিতার মুখাপেক্ষী আল্লাহ সুবহান হতালা খাবারের মুখাপেক্ষী না খাবার খাওয়ান খাবার খাওয়ান তাহলে এগুলো কোনো কিছুর আল্লাহ সুবহানার মুখাপেক্ষী নন আর প্রত্যেক যে এগুলোর মুখাপেক্ষি সে কি আল্লাহ হওয়ার যোগ্য সে এবাদত পাওয়ার যোগ্য নয় আর আমরা সবাই এগুলোর মুখাপেক্ষি দ্বিতীয় কি দ্বিতীয় হচ্ছে আমরা না চাইলেও বাধ্যগত অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে অনুপায়ে এবং নিরুপায় অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফেরাউন তার জ্বলন্ত উদাহরণকে সতেরোশো বছর রাজত্ব করেছে নিজেকে রব বলে দাবি করেছে তাহলে কি পরিমাণ প্রভাব থাকলে একজন মানুষ নিজেকে রব বলে দাবি করতে পারে এবং সতেরোশো বছর যাবৎ তার শাসনকাল লম্বা হয় তাহলে সে মানেনি আল্লাহকে সমাদ বিশ্বাস করেনি আল্লাহকে ইচ্ছায় করেনি অনুগত অবস্থায় করেনি যখন পানিতে ডুবতেছে তখন সে বুঝতে পারতেছে ষোলো আনা অসহায়ত্ব এবং তার অবস্থানের হাকিকা যে সে কি আমি আপনি কি এটার অবস্থান আমাদের বুঝতে হবে আমরা যখন সুস্থ থাকি আমাদের যখন কোনো বিপদ না থাকে আমাদের যখন টাকা অনেক তখন আমাদের পা কি মাটিতে পড়ে আমাদের পা মাটিতে পড়ে তখন কি আমরা জানি যে আমরা কি জানি না তো আল্লাহ জানানোর জন্য এই ফেরাউন যেমন পানিতে ডুবলো ওরকম জানানোর জন্য মাঝে মধ্যে কি প্যারালাইজ শেষ অ্যাক্সিডেন্ট শেষ ব্রেন হ্যামারেজ শেষ ব্রেন স্ট্রক শেষ উনি করোনার কথা বলেছে বাস থেকে করোনাতে মানুষের কি অবস্থা তাহলে আল্লাহ সব তালে মানুষকে বুঝাই যে তুমি কত দুর্বল ফেরাউন যখন পানিতে ডুবতেছে তখন ফেরাউন বুঝতেছে যে আমি কত দুর্বলসান আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে অতি দুর্বল করে আল্লাহ ঘোষণা দিয়েছেন তাহলে ফেরাউন ভালোভাবে আল্লাহকে মানেনি ইচ্ছাই মানেনি কিন্তু যখন পড়েছে পানিতে যখন ডুবতেছে তখন কি বলতেছে আমন্ত বিরব্বে ওয়া হারুন তাহলে তার এই আমন্ত বিরব্বে মূসা হারুন বলা প্রমাণ করে যে আল্লাহ হচ্ছেন আসসামাদ আল্লাহ কি সমাজ তুমি চাইলেও তার কাছে ফিরে যেতে হবে না চাইলেও তার কাছে ফিরে যেতে হবে মানলেও তার কাছে ফিরে যেতে হবে না মানলেও তার কাছে ফিরে যেতে হবে বিশ্বাস করলেও তার কাছে ফিরে যেতে হবে বিশ্বাস না করলেও তার কাছে ফিরে যেতে হবে ইচ্ছায় না গেলে বাধ্য হয়ে যেতে হবে অনুগত অবস্থায় না গেলে অপমান অবস্থায় যেতে হবে কোনো রাস্তা নাই লা বাফর পালিয়ে বাঁচার কোনো রাস্তা নাই এই জন্য আল্লাহ সব হানহতলা অন্য জায়গায় বলেছে মানুষ যদি আসমান ফেড়ে উপরে চলে যায় জমিন ফেড়ে নিচে চলে যায় কোথায় যাবে আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে না ওই কোথায় তেরোশো কোটি বছর আগের ছবি তুলেছে ওইটা কার রাজত্বের অধীনে কার রাজত্বের অধীনে বৃহস্পতিতে যাও মঙ্গলে যাও চন্দ্রে যাও কার রাজত্বের অধীনে আসমান ফেড়ে উপরে চলে যাবা জমিন ফেড়ে নিচে চলে যাবা কার রাজত্বের অধীনে আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে মানুষের সাধ্য আছে আল্লাহ রাজত্বের বাইরে কিছুই নাই তো যাবে কোথায় তাহলে আল্লাহ হুসমাজ বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে এই যে বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে হচ্ছে এটাই হচ্ছে তার দাপট এটাই হচ্ছে তার প্রতাপ এটাই হচ্ছে তার প্রভাব এটাই হচ্ছে তার গুণ হচ্ছে এবং মানুষকে বাধ্যগত অবস্থায় যাওয়া লাগতেছে এখন আপনারা স্বেচ্ছায় যাবেন না বাধ্যগত যাবেন সেটা আপনাদের পরীক্ষা কথা বুঝিনি অনুগত অবস্থায় আল্লাহর কাছে আমি আপনি ফিরবো না বাধ্য হয়ে ফিরবো সেটা আমাদের ইচ্ছা সেটা আমাদের পরীক্ষা কিন্তু কোনো রাস্তা নেই